না, এ কোনো সাগর কিংবা নদী নয়, স্বয়ং নরসিংহের হাত ধরে সৃষ্টি হয়েছে প্রাকৃতিক ভূগর্ভস্থ ঝর্ণার। আর কোমর সমান সেই ঝর্ণা পেরিয়েই হাজার হাজার ভক্তরা এসে থাকেন ভগবান নরসিংহদেবের অবতার চাক্ষুষ করতে। হায়দ্রাবাদ থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে বিদার শহর, আর সেই শহরেই অবস্থিত এমন এক রহস্যময় মন্দির। মন্দিরটি অবস্থিত একটি গুহার ভিতর, যে গুহার দৈর্ঘ্য প্রায় তিনশো মিটার। এই মন্দিরে দেবরূপে অধিষ্ঠান করেন ভগবান নরসিংহ দেবের স্বয়ম্ভূ। পুরাণ মতে আনুমানিক পনেরোশো শতকের কাছে গুহার ভিতরে নরসিংহের শিলা মূর্তি এবং ঝর্ণার সন্ধান পাওয়া যায়। এরপর সেখানকার স্থানীয় রাজা এবং ভক্তরা এখানে প্রতিনিয়ত পুজো করতে আসতেন। বলা হয় নরসিংহ তার ক্রোধ শান্ত করার জন্য ওই ঝর্ণার সৃষ্টি করেছিলেন, আর এখন সেই ঝর্ণা নরসিংহ ঝিরা নামেই পরিচিত। এই ঝর্ণার জল অত্যন্ত পবিত্র এবং ঔষধি গুণ সম্পন্ন। ভক্তদের এই মন্দির যেতে গেলে কিছু নিয়ম পালন করতে হয়। এক, কোমর সমান জলের মধ্যে দিয়ে যেতে হয় বলে জুতো এমনকি হাতে কিছু চামড়ার জিনিস থাকলে তা বাইরে রেখে আসতে হয়। দুই, ভূগর্ভস্থ ঠান্ডা জলের কারণে আপনার পোশাক ভিজে যেতে পারে, তাই সাথে অতিরিক্ত পোশাক রাখা ভালো। তিন, গুহার ভিতর কোনো ক্যামেরা বা মোবাইল ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ। চার, হাতে ফুল ফল নারকেল নিয়ে মন্দিরে প্রবেশ করুন, সেখানেই মন্দির কর্তৃপক্ষ আপনাকে প্রসাদ বিতরণ করবেন। আসলে ভগবানকে পেতে গেলে এটুকু কষ্ট তো সহ্য করতে হবেই, তাই না?